নমস্কার বন্ধুরা, astro nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পূর্বভাদ্রপদ নক্ষত্র যেটা আছে সেটা নিয়ে আলোচনা করব। আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব এবং চারিত্রিক যে বৈশিষ্ট্য বা মানসিকতা যে আছে আর কি, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে বলবো। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে দিকগুলো আছে সেসব নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এখান থেকে পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা পূর্বভাদ্রপদ নক্ষত্র কি সেটা একটু জানব। এই নক্ষত্র কুম্ভ রাশি এবং মীন রাশি, এই দুই রাশির মিলিয়ে হলো এই নক্ষত্র। মানে কুম্ভ রাশি এবং মীন রাশির জাতকদের মধ্যে এই পূর্বভাদ্রপদ নক্ষত্র দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশিতে এটি 20 ডিগ্রি 00 মিনিট থেকে 30 ডিগ্রি 00 মিনিট পর্যন্ত বিস্তৃত, আর মীন রাশিতে 0 ডিগ্রি 00 মিনিট থেকে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের নক্ষত্রপতি হলো বৃহস্পতি, মানে বৃহস্পতি হলো এই নক্ষত্রের শাসক গ্রহ, আর রাশিপতি হলো কুম্ভ। কুম্ভ অংশে রাশিপতি হলো শনি আর মীন অংশে হলো বৃহস্পতি। এই নক্ষত্রের প্রতীক হলো দুমুখ মানুষ, যা দ্বৈত প্রকৃতি, আধ্যাত্মিকতা ও বাস্তব জীবনের মধ্যে ভারসাম্যের প্রতীক। পূর্বভাদ্র নক্ষত্রের দেবতা হলেন অজপাত, যা একাদশ রুদ্রের অন্তর্ভুক্ত। এই নক্ষত্রের জাতক জাতিকাগণ নরগণের অন্তর্ভুক্ত হয়ে থাকে। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের বৈশিষ্ট্য বা মানসিকতা বা গুণাবলী যাই বলি না কেন আর কি, সেগুলো নিয়ে এবার একটু আলোচনা করব। এই জাতকরা প্রচন্ড আশাবাদী স্বভাবের হয়ে থাকে, মানে ভীষণ পজিটিভ মাইন্ডের হয়। নেগেটিভ কোনো পরিস্থিতিতেও এরা প্রচন্ড পজিটিভ মাইন্ডের হয়ে থাকে। এর পাশাপাশি এরা খুব সত্যনিষ্ঠ, ন্যায়পরায়ণ, একনিষ্ঠ এবং বিশ্বাসী হয়। এরা ন্যায়ের পথ ধরে চলতে ভালোবাসে। এরা সৎ প্রকৃতির হয়, কোনো ছল চাতুরি এরা পছন্দ করে না। এই জাতকরা জ্ঞান চর্চায় খুবই আগ্রহী থাকে। সঙ্গীত, কলা, সাহিত্য এবং আধ্যাত্মিকতায় এদের খুব আগ্রহ দেখতে পাওয়া যায়। এই জাতকরা আবার উদারচেতা এবং দানশীল স্বভাবেরও হয়ে থাকে। এদের মন খুব বড় হয়, যে কোনো বিপদে এরা অন্যদের সাহায্যের জন্য এগিয়ে যায়। আবার ক্ষমাশীল এবং সহনশীলতাও এদের একটা খুব বড় গুণ। এদের ব্যবহার খুব ভদ্র এবং মার্জিত হয়ে থাকে। অন্যদেরকেও এরা খুব শ্রদ্ধার চোখে দেখে। স্বার্থহীনভাবে এরা অন্যকে সাহায্য করতে ভালোবাসে, মানে সাহায্য করার প্রতিদান হিসাবে এরা কোনো কিছু চায় না, বিনা স্বার্থে এরা অন্যদেরকে সাহায্য করে।
এই নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত নৈতিকতার অনুসারী ও সত্যবাদী হয়। শান্তিপ্রিয় হলেও একবার রেগে গেলে এরা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। বাস্তব জীবনে এরা কঠোর সত্যের সম্মুখীন হয়, তার ফলে মানসিক কষ্টেও এরা ভোগে। আধ্যাত্মিকতা, গবেষণা এবং দানশীলতার প্রতি এদের প্রবল আকর্ষণ থাকে। ন্যায়পরায়ণ ও সততার জন্য অন্যেরা এদেরকে খুব সহজেই বিশ্বাস করে। এই জাতকরা শারীরিক অসুস্থতার মধ্যে থাকলেও প্রচণ্ড মানসিক শক্তি এদের মধ্যে দেখা যায়। এবার এই নক্ষত্রের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, কি ধরনের রোগ এদের হতে পারে, সেগুলো এবার একটু দেখে নিই। এই নক্ষত্র আমাদের শরীরের যে যে অংশকে নির্দেশ করে সেগুলো হলো পায়ের অ্যাঙ্কেল বা গোড়ালি আর পায়ের পাতা। সম্ভাব্য যে রোগগুলো এই জাতক জাতিকাদের হয়ে থাকে বা হয় সেটা হলো হার্টের রোগ, মৃগী, পায়ের গোড়ালি ফোলা, হার্টের প্যালপিটেশন, নিম্ন রক্তচাপের পায়ের পাতার সমস্যা, এছাড়াও লিভারের বৃদ্ধি, তলপেটের টিউমার, হার্নিয়া, জন্ডিস আর খাদ্যনালীর সংক্রান্ত নানান রকম সমস্যাজনিত রোগে এই জাতকরা ভুগে থাকে আর কি। এই নক্ষত্রের জাতক জাতিকারা যে সমস্ত কর্মক্ষেত্রে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে সেই সব ক্ষেত্রগুলো এবার একটু দেখে নিই। এই জাতকরা শিক্ষকতা, তারপর ওষুধ শিল্প, কর্পোরেট ও মিউনিসিপ্যাল সেক্টরে কাজ করে থাকে। অনেকে আবার ব্যাংকিং সেক্টরে কাজ করে, আবার স্টক এক্সচেঞ্জ, তারপর গবেষণা সংক্রান্ত কাজ, ব্যাংক ও রেভিনিউ বিভাগে কাজ করে থাকে, ইন্স্যুরেন্স, রাজনীতিবিদ, আইন, শিক্ষা ও বিচারক, এই সমস্ত পদে কাজ করে থাকে। অনেকে আবার উচ্চপদস্থ জনপ্রতিনিধি হয়, অনেকে আবার অর্থ বিভাগের সাথেও যুক্ত থাকতে পারে, আবার অনেকে ডাক্তারও হতে পারে। তো এই সমস্ত ফিল্ডে এই জাতক জাতিকারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিজেদের উন্নতি করতে পারে আর কি। তো বন্ধুরা, আপনি যদি পূর্বভাদ্রপদ নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনি আপনার মধ্যে এই সমস্ত গুণগুলো দেখতে পাবেন আর নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে অগ্রসরের পথে অগ্রসর হবেন, এটাই আশা করব। তো বন্ধুরা, ভিডিওটা আপাতত আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।